বেগুন ভাজা। শীতকালে তো খুব সুন্দর সুন্দর বেগুন পাওয়া যায়, কিন্তু বেগুন ভাজা খেতে আমরা সবাই পছন্দ করি শীতকালে। কিন্তু সেই বেগুনটা এমনি যদি তেলে ভাজা হয় তাহলে তার থেকে কেমন একটা তেল বেরিয়ে যায়, তখন আর ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না খেতে। তাই আমি একটা বেগুন নিয়ে গোল করে কেটে নিয়েছি, তার মধ্যে দিয়েছি নুন আর চালের গুঁড়ো, বেসন আর শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে বেগুনটা মাখিয়ে নিচ্ছি। এইভাবে যদি বেগুন ভাজা যায় তাই বেগুন ভাজা খেতে খুব ভালো লাগে আর ক্রিস্পিও থাকে, কোনো তেল লাগে না, খুব কম তেলে ভাজা হয়ে যায় আর এর থেকে তেলও বেরোয় না পরে। দেখো ভালো করে আমি মাখিয়ে নিয়েছি চালের গুঁড়ো, বেসন আর লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে তারপর আমি ফ্রাই প্যানে অল্প তেল দিয়েছি, বেশি তেলে ভাজবো না, অল্প তেলে আমি এটা ভেজে নেব। সুন্দর করে কোটিং হয়ে গেছে। দেখো অল্প তেল দিয়েছি, দিয়ে ওর মধ্যে বেগুনটা দিয়ে দিয়েছি। বেগুন দিয়ে হালকা আঁচে যদি ভাজা হয়, দেখো কত সুন্দর ভাজা হচ্ছে। এইভাবে যদি বেগুন ভাজা শীতকালে খাওয়া যায় তাহলে কিন্তু খেতে কিন্তু অসাধারণ লাগে টেস্ট। তোমরা দেখো করে খুব ভালো লাগবে এইভাবে। এইভাবে কারা কারা বেগুন ভাজো আমাকে একটু কমেন্ট করে জানিও। দেখো বেগুন আমার ভাজা হয়ে গেছে, উল্টে দিচ্ছি একটা একটা করে, তারপরে আর একটা পিঠ হয়ে গেলে হয়ে গেল বেগুন ভাজা। চালের গুঁড়ো, বেসন আর লঙ্কার গুঁড়ো মাখিয়ে সুন্দর করে হয়ে গেছে, হয়ে গেছে কমপ্লিট। দেখো তুলে নিয়েছি, কোনো তেল বেরোয়নি আশপাশ থেকে। বেগুনে যে অতিরিক্ত তেল টানি সেই তেলটা কিন্তু এইভাবে ভাজলে থাকবে না। করে দেখো খুব ভালো লাগবে।